আজ পঁচিশে ডিসেম্বর। আজকে অনেকেই বলবেন ক্রিসমাস ডে। হ্যাঁ, ক্রিসমাস ডে তো বটেই, আজকে ভারতের একজন বিশিষ্ট ব্যক্তির জন্মদিন। তিনি হলেন Atal Bihari Vajpayee, যিনি প্রধানমন্ত্রী থাকাকালীন ভারত একটি নিউক্লিয়ার স্টেটে পরিণত হয়, সর্বোপরি এবং সর্বপ্রথম। তিনি একাধারে মহান কবি, একজন মহান বিপ্লবী এবং আর্য সমাজ ও আরএসএসের সদস্য।
বাজপেয়ী উনিশশো চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর মধ্যপ্রদেশের গোয়ালিয়রে একটি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার মাতা ছিলেন কৃষ্ণা দেবী ও পিতা কৃষ্ণ বিহারী বাজপেয়ী। তার বাবা তাদের নিজ শহরে একটি স্কুলের শিক্ষক ছিলেন। তার পিতামহ শ্যামলাল বাজপেয়ী উত্তরপ্রদেশের আগ্রা জেলার বটেশ্বর গ্রামে তার পৈতৃক গ্রাম। সেই পৈতৃক গ্রাম ছেড়ে গোয়ালিয়রের কাছে মোরেনায় চলে এসেছিলেন তিনি। বাজপেয়ী গোয়ালিয়রের সরস্বতী শিশু মন্দিরে পড়াশোনা শুরু করেন। উনিশশো চৌত্রিশ সালে তার বাবা প্রধান শিক্ষক হিসাবে যোগ দেওয়ার পর উনিশশো চৌত্রিশ সালে তিনি উজ্জয়িনী জেলার বারনগরের Anglo vernacular middle F V M স্কুলে ভর্তি হন। পরবর্তীকালে তিনি গোয়ালিয়রের ভিক্টোরিয়া কলেজে, বর্তমানে যার নাম মহারানী লক্ষ্মীবাই গভর্নমেন্ট কলেজ, হিন্দি, ইংরেজি ও সংস্কৃতে বিএ ডিগ্রির জন্য তিনি পড়াশোনা করেন। তিনি কানপুরের ডিএভি কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে এম এ পাশ করেন। উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র ষোলো বছর বয়সে বাজপেয়ী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মানে আরএসএস সক্রিয় সদস্য হয়েছিলেন। যদিও আরএসএস ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছিল, তবুও উনিশশো বিয়াল্লিশ সালের অগস্ট মাসে বাজপেয়ী এবং তার বড় ভাই প্রেমকে ভারত ছাড়ো আন্দোলনের সময় চব্বিশ দিনের জন্য গ্রেপ্তার করা হয়। জনসমাগমের অংশ থাকা অবস্থায় উনিশশো চুয়াল্লিশ সালের সাতাশে আগস্ট বটেশ্বরে জঙ্গিদের অনুষ্ঠানে তিনি অংশ নেননি বলে লিখিত বক্তব্য দেওয়ার পরেই তাকে মুক্তি দেওয়া হয়। প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি সারা জীবনে এই অভিযোগকে একটি মিথ্যা গুজব হিসাবে চিহ্নিত করেছেন। ভারত মাতার প্রতি তার অবদান সত্যিই অনস্বীকার্য। তিনি ভারত মায়ের জন্য সারা জীবন অবিবাহিত হয়েছিলেন। তিনি নমিতা ভট্টাচার্যকে দত্তক নেন এবং লালন পালন করেন তার নিজের সন্তান হিসাবে। দীর্ঘদিনের বন্ধু রাজকুমারী কাউল এই দীর্ঘদিনের বন্ধু রাজকুমারী কাউল এবং স্বামী বি এন কাউলের কন্যা ছিলেন নমিতা ভট্টাচার্য। তার দত্তক নেওয়া পরিবার তার সাথেই থাকতো, মানে তার বন্ধু বা বন্ধুর পরিবার তার সাথেই থাকতো, যেহেতু তাদের মেয়েকে তিনি দত্তক নিয়েছিলেন সেই কারণে।
তিনি একজন প্রখ্যাত কবি ছিলেন, হিন্দিতে লিখতেন। তার প্রকাশিত কাজের মধ্যে রয়েছে কাদি কবিরাজ কি কুন্দলিয়াল। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর সালের জরুরি অবস্থার সময় তিনি যখন বন্দী ছিলেন তখন তিনি কবিতার একটি সংকলন অমর আগ হ্যায় প্রকাশিত হয়। তার কবিতা প্রসঙ্গে তিনি লিখেছিলেন, আমার কবিতা যুদ্ধের ঘোষণা, পরাজয়ের জন্য নয়। এটা পরাজিত সৈনিকের হতাশার ডঙ্কা নয়, কিন্তু যোদ্ধার যুদ্ধ জেতার ইচ্ছা। এটা হতাশার বিষণ্ণতার কণ্ঠস্বর নয়, বিজয়ের উত্তেজক চিৎকার। দু হাজার বারো সালে the greatest ইন্ডিয়ানের আউটলুকের ম্যাগাজিনের জরিপে বাজপেয়ী ছিলেন ন নম্বরে। দু হাজার আঠারো সালের অগস্টে নয়া রায়পুরের নাম বদলে রাখা হয়েছিল অটল নগর। দু হাজার আঠারো সালের অক্টোবরে গঙ্গোত্রী হিমবাহের কাছে তার নাম অনুসারে চারটি হিমালয় পর্বতশৃঙ্গ হয়েছে। এবং দু হাজার চোদ্দো সালের পঁচিশে ডিসেম্বর বাজপেয়ীর জন্মদিনকে সুশাসন দিবস হিসাবে ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হিমাচল প্রদেশের মানালি হাইওয়েতে বিশ্বের দীর্ঘতম সুড়ঙ্গ অটল বিহারী বাজপেয়ীর নামানুসারে অটল সুড়ঙ্গ নামকরণ করা হয়। মান্ডবী নদীর উপর ভারতের তৃতীয় দীর্ঘতম এবং তার সংযুক্ত সেতুর নাম রাখা হয় অটল সেতু। আর তাছাড়া ছত্তিশগড় সরকার নয়া রায়পুরের নাম পরিবর্তন করে রাখে অটল নগর। তিনি পাঁচ দশকেরও বেশি সময় ধরে ভারতের জাতীয় সংসদের সদস্য ছিলেন, যার মধ্যে দশ বার তিনি নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় নির্বাচিত হন এবং দুবার উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভায় নির্বাচিত হন। তিনি দু হাজার নয় সাল পর্যন্ত লোকসভায় লখনৌ থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি অবসর গ্রহণ করেন। তিনি ভারতীয় জনসংঘের অন্যতম প্রতিষ্ঠাতা এবং সদস্য ছিলেন, যেখানে উনিশশো আটষট্টি সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত প্রেসিডেন্ট পদে ছিলেন। তার শাসন আমলে ভারত উনিশশো আটানব্বই সালে পোখরানে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। বাজপেয়ী পাকিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নত করতে চেয়েছিলেন, তাই প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সাথে তিনি সাক্ষাৎ করার জন্য বাসে করে লাহোর ভ্রমণ করেছিলেন। উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের সাথে কার্গিলের যুদ্ধের পর তিনি প্রেসিডেন্ট পারভেজ মুশারফের সাথে সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা করেন, আর এই জন্যই তাকে আগ্রায় একটি শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানান।
উনিশশো বিরানব্বই সালে পদ্মবিভূষণ, উনিশশো তিরানব্বই সালে ডি লিট কানপুর বিশ্ববিদ্যালয় থেকে, উনিশশো চুরানব্বই সালে লোকমান্য তিলক পুরস্কার, উনিশশো চুরানব্বইয়ে আবারও অসাধারণ সংসদ সদস্য পুরস্কার এবং দু হাজার পনেরো সালে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় তাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা ভারতরত্নে ভূষিত করেন। তিনি ষোলোই অগস্ট দু হাজার আঠারো সালে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে মৃত্যুবরণ করেন।
ভারত মাতার প্রতি তাঁর এই অবদান পরবর্তী প্রজন্মের কাছে অটল বিহারী বাজপেয়ীকে অমর করে রাখবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।